আমার চাকরি প্রার্থী ভাই বোন ভালোবাসা নেবেন। সম্প্রতি আপনাদের পাঁচই ডিসেম্বর কিন্তু একটা হচ্ছে যে পরীক্ষা হবে, সেটা হচ্ছে ব্যাংকের পরীক্ষা হবে। ব্যাংকের সিনিয়র অফিসের একটা মেগা একটা সার্কুলার একটা পরীক্ষা হবে, যেখানে হিউজ কিন্তু পোস্ট রয়েছিল। কাজেই যারা এখনো ঘুমিয়ে রয়েছেন আমি বলবো যে জেগে ওঠেন। কারণ হচ্ছে যে এখানে যেহেতু হিউজ একটা পোস্ট, আর আমরা জেনে গেছি হয়তো বা এই পরীক্ষাটি কিন্তু FBS নিবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS নিবে, ফিন্যান্স ডিপার্টমেন্ট হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই এই যে আপনার প্রিলি কোয়ালিফাই করার ক্ষেত্রে এখন সর্বশেষ কি করা উচিত, অনেকেই আমাকে বলেছেন যে এই স্যার, কিংবা আমাকে নক দেন, আমাকে আমার হোয়াটসঅ্যাপে, আমার মেসেঞ্জারে এবং কমেন্ট করেন যে স্যার এই যে এই সময় আমরা এখন কি করবো, যেহেতু সামনে দ্রুতই আমাদের সিনিয়র অফিসারের প্রিলি পরীক্ষাটি হবে। দেখেন আপনাদের প্রিলি পরীক্ষা যেহেতু পাঁচ তারিখে হবে, আর হচ্ছে যে আপনাদের উনিশ তারিখে হচ্ছে কিন্তু আপনাদের রিটেন পরীক্ষাটা হবে। কাজেই এই সময় আপনাদেরকে আমি মনে করি যে প্রিলির দিকে একটু ফোকাস দিয়ে তারপর রিটেন একটু পড়াশোনা করবেন। প্রিলিটা দেখেন, FBS এর প্রিভিয়াস প্রশ্ন আমি অ্যানালাইসিস করেছি এবং দেখেছি প্রিভিয়াস FBS কিন্তু তাদের প্রিভিয়াস প্রশ্নগুলোই কিন্তু রিপিট করে। আমি এবং রিটেনের ক্ষেত্রেও দেখেছি প্রিলি পরীক্ষা থেকে তাদের রিটেনেও কিন্তু FBS তাদের প্রশ্ন কিন্তু রিপিট করে থাকে। কাজেই আমি বলবো যে আপনারা প্রিভিয়াস যে FBS এর প্রশ্নগুলো রয়েছে এখন আর অন্য কোনো কিছু পড়ার দরকার নেই, অন্য কোনো কিছু দরকার নেই, আপনারা অন্য সবকিছু বাদ দিয়ে প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে যেগুলো হচ্ছে আপনাদের FBS নিয়েছে সে প্রশ্নগুলো আপনারা কিন্তু সলভ করবেন। আমি কিন্তু গণিতের অলরেডি চারশোর মতো একটা পিডিএফ আমি দিয়েছি, সেটা আপনারা দেখতে পারেন, এবং হচ্ছে জেপিজি আকারে দিয়েছি এবং আপনাদের সলভ দিয়ে দিচ্ছি প্রতিদিনই। কিন্তু অলরেডি আমি তিনটা সলভ আমি অলরেডি প্রোভাইড করে দিয়েছি, আপনাদেরকে বিভিন্ন পেজে পেয়ে যাবেন, বিভিন্ন গ্রুপে পেয়ে যাবেন এবং আমার পেজে তো পাবেনই অবশ্যই। কাজে ওই জায়গাগুলো একটু সলভ করেন। এবং ইংলিশের ক্ষেত্রেও যদি বলি, FBS ইংলিশ কিন্তু ভোকাবুলারি বেসড কোশ্চেন করে থাকে, যেখানে হচ্ছে যে প্রায় পঁচিশ মার্কসের যেহেতু ইংরেজি পরীক্ষা হবে, পঁচিশ মার্কসের আপনি অনেক হিউজ একটা ভোকাবুলারি এই FBS এর পরীক্ষায় পাবেন কিন্তু। কাজেই আপনাদের ভোকাবুলারি একটু সমৃদ্ধ করতে হবে, প্রিভিয়াস ব্যাংকের যে প্রশ্নের যে ভোকাবুলারি গুলো রয়েছে সেগুলো একটু পড়েন। আর বাংলার ক্ষেত্রে দেখবেন যে ব্যাকরণ অংশ থেকে দিয়ে পরীক্ষার প্রশ্ন করে থাকে। আমি অলরেডি কোন কোন জায়গা থেকে FBS প্রশ্ন করে সেগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, একটা জেপিজি আকারে দিয়ে দিয়েছি, আমার পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাজে আপনারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর সাধারণ জ্ঞান উইথ কম্পিউটারের ক্ষেত্রে যদি বলি, সেগুলোও আপনাদের রিপিট করে। আর সাধারণ জ্ঞানটা একটু সাম্প্রতিক যে ঘটনা প্রবাহগুলো রয়েছে, বাংলাদেশের ভূমিকম্প হয়ে গেল কিছুদিন আগে, বাংলাদেশের ফুটবল খেলার এক জগতের একটা রেকর্ড হয়ে গেল দীর্ঘ বাইশ বছর পরে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা ম্যাচের, সেটা একটু আপনারা মনে রাখবেন। বাংলাদেশের যে রিসেন্ট ভূমিকম্প সেটা অবশ্যই জানবেন। এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরগুলো এবং হচ্ছে যে আপনাদের সাম্প্রতিক যে ঘটনাবলী বাংলাদেশের সেই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন কিন্তু হয়ে থাকে। আর কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটার রিপিট প্রশ্ন পড়লেই আমি মনে করি যে FBS এর আপনি ভালো করতে পারবেন আর কি। আর আরেকটা কথা বলি, FBS এর যে রেকর্ড রেকর্ড যেটা বলে সেটা হচ্ছে যে এর আগে FBS এ কিছু কিছু সিনিয়র অফিসার পরীক্ষায় এইটি প্লাস লেগেছে এবং পরবর্তীতে কিছু পরীক্ষায় কিন্তু সিক্সটি সিক্স বা সিক্সটি ফাইভ প্লাস মাইনাস এরকম লেগেছে কিন্তু কোয়ালিফাই করার জন্য। তবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে প্রশ্নের উপর, প্রশ্ন যেমন হবে তার উপর ডিপেন্ড করে আপনার কিন্তু কাট মার্কসটা নির্ধারিত হবে। কাজেই হতাশার কিছু নেই, যদি আপনি পড়াশোনা করেন অবশ্যই টার্গেট নেবেন, যেহেতু প্রশ্ন যদি ওই রকমই প্যাটার্নই করে আপনি কিন্তু দেখলেই বুঝতে পারবেন, তাহলে আপনাকে অবশ্যই সিক্সটি সিক্স প্লাস কিন্তু পেতে হবে। তো চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা বুঝতে পেরেছেন আমি যে কথাগুলো বললাম, এগুলো যদি মেনে চলেন, আমি মনে করি যে আসন্ন সিনিয়র অফিসার যে পরীক্ষাটা হবে সেটাতে আপনারা কোয়ালিফাই করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ আপনাদের সবাইকে।